বাঙালির নাড়ু এখন প্যাকেটবন্দি হয়ে জেলার বিভিন্ন স্থানের সঙ্গে পাল্লা দিয়ে বিদেশে পাড়ি দিচ্ছে। বিনা পরিশ্রমে সুস্বাদু নাড়ু এখন পাওয়া যাচ্ছে হোম ডেলিভারির মাধ্যমে। পুজো আর নাড়ু আপামর বাঙালির আবেগের সঙ্গে জড়িয়ে আছে। ষষ্ঠীর বোধন হোক বা সপ্তমীর নৈবেদ্য, মহাষ্টমীর ভোগ হোক বা বিজয়ার শুভেচ্ছা বিনিময় বা আশীর্বাদ, যেন নাড়ু ছাড়া অসম্পূর্ণ। আগেকার দিনে নাড়ু তৈরির সুগন্ধ জানান দিত পুজো আসছে। প্রত্যেক বাড়িতে মা ঠাকুমারা নারকেল কুড়ে গুড় চিনি দিয়ে তৈরি করত নাড়ু। এর পাশাপাশি খই, শিরি, মুরগি, তিল দিয়েও নাড়ু তৈরি করতেন। আর বাড়ির ছোটরা সেই নাড়ু খাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে অপেক্ষা করত। সেসব এখন স্মৃতি। বর্তমানে চরমতম ব্যস্ততার যুগে কাজের ফাঁকে সময় বের করে রকমারি নাড়ু তৈরি করতে প্রায় কেউই অবসর পান না। নারকেল, সেই সঙ্গে রকমারি নাড়ুর স্বাদ ভুলতে বসেছে বাঙালি। ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছে পুজোর সঙ্গে জড়িত আর এক আবেগ। বাঙালির মুখে নাড়ুর স্বাদ ফিরিয়ে দিতে, সেই সঙ্গে মনে নাড়ুর আবেগ ফিরিয়ে দিতে নাড়ু তৈরি করে হোম ডেলিভারির ব্যবসা শুরু করেছেন কাটোয়ার গৃহবধূ রিক্তা দাস। কোভিড মহামারীর সময় বাবার কাজ চলে যাওয়ায় সেই সময় সংসারের হাল ধরতে ও নিজের পড়াশোনার খরচ চালাতে এই ব্যবসা শুরু করেছিলেন তিনি।
2020 সালে যখন লকডাউন হয় তখন আমার বাবার কাজটা বন্ধ হয়ে যায়। তো সেই সময় পারিবারিক কিছু সমস্যা তৈরি হয়। তো সেই কারণেই আমার নিজের পড়াশোনার খরচ চালাতে ও সংসারে কিছু হেল্প করতে আমি তখন বিভিন্ন ধরনের ব্যবসা শুরু করি। তার মধ্যে নাড়ুটা হচ্ছে এক রকমের ব্যবসা। তো আমি এই জন্মাষ্টমী থেকে এই ব্যবসাটা শুরু করি। তো তখন ভালোই রেসপন্স পেয়েছিলাম, সেই জন্য আমি এটা গত 4 বছর হলো আমি এটাকে রানিং করছি। আমার এখানে নারকেল নাড়ু যেটা ডিমান্ড সব থেকে বেশি, তো আমার এখানে দু রকমের নারকেল নাড়ু তৈরি হয়, যেমন চিনির নাড়ু আর গুড়ের নারকেল নাড়ু। এছাড়াও দু ধরনের শিরির নাড়ু, মুড়ির নাড়ু আর তিলের নাড়ু, চিড়ের নাড়ু, এসব নাড়ু তৈরি হয়, খইয়ের নাড়ু। এছাড়াও কেউ যদি বলে যে আমার কাছে যে নাড়ু তৈরি হয় না, তাদের যদি ডিমান্ড থাকে আমরা সেই নাড়ুটা বানিয়ে দিই। আমার কাছে তৈরি না হলেও আমরা বানিয়ে দিই।
তখন অল্প স্বল্প চাহিদা থাকলেও কাটোয়ার গৃহবধূ রিক্তা দাসের হাতের তৈরি নাড়ুর চাহিদা এখন তুঙ্গে। রিক্তা জানায়, বাঙালির মুখে নাড়ুর স্বাদ ফিরিয়ে দিতে সে খুশি। সে জানায়, তার হাতে তৈরি নাড়ু হোম ডেলিভারির মাধ্যমে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন প্রান্তে, সেই সঙ্গে ভিন জেলাতে, এমনকি ভিন রাজ্য তথাপি ভিন দেশেও পাড়ি দিয়েছে প্যাকেটবন্দি হয়ে।
হ্যাঁ, আমার মাল আমেরিকা, ব্যাঙ্গালোর, দিল্লি, জাপান, এছাড়াও বিভিন্ন বাঁকুড়া, এই লোকাল যে এরিয়া পূর্ব বর্ধমানেরও, তো এই সমস্ত জায়গাতেই আমার মাল ডেলিভারি করা হয়। তো তার জন্য এক সপ্তাহ আমি সময় নিই, অর্ডার নেওয়ার পরে এক সপ্তাহের মধ্যে বাড়ি বসে যে কেউ এই নাড়ুর চাহিদা আমাদের জন্মাষ্টমী থেকে শুরু হয়ে থাকে আমাদের এখানে দাঁইহাটে রাস এবং কার্তিক লড়াই পর্যন্ত। বিশেষত চাহিদাটা বেশি থাকে দুর্গাপুজোর সময়। আমাদের বাড়ির যে মা কাকিমারা আছেন, তারা বিভিন্ন সময় চাকরি সূত্রে বা বিভিন্ন কাজের সূত্রে এই নাড়ু তৈরি করার সময় পেয়ে ওঠেন না। তো আমি আমার মায়ের হাতের তৈরি নাড়ু প্রত্যেকের বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছি, যাতে তারা নিজেদের কাজটা সামলেও এই নাড়ুর স্বাদ উপভোগ করতে পারে, সেই জন্য।
রিক্তার এই কাজে সাহায্য করে তার বাবা মা ও তার স্বামী। রিক্তার সঙ্গে মা হাত লাগান রকমারি নাড়ু তৈরি ও প্যাকিংয়ের কাজে। হোম ডেলিভারির কাজ দেখেন বাবা ও স্বামী। নাড়ু তৈরি করলেও তার মেয়ের হাতের তৈরি নাড়ুর স্বাদ অতুলনীয়, এমনটাই জানান রিক্তার মা।
মেয়েকে নারকেল কোড়া থেকে আরম্ভ করে নাড়ু পাকানো থেকে সব কিছুতেই সাহায্য করি, প্যাকেটিং থেকে বা হোম বাড়ি বাড়ি যখন যায় সেগুলো প্যাক করে দেওয়া, রেডি করে দেওয়া, সব রকমভাবেই সাহায্য করি আমি।
প্যাক করে দেওয়া। এই যে এত রকমের নাড়ু তৈরি হচ্ছে, মেয়ে শিখলো কার কাছ থেকে?
মেয়ে তো এই সময় আমার কাছ থেকেই শিখেছে। এত কিছু আমি বাড়িতে বানাতাম না, এখন সবাই অর্ডার দেয় বলে আমি এত কিছু বানাই আর কি। বাড়িতে নিজেদের জন্য এত কিছু বানানো হতো না, কিন্তু এখন বিভিন্ন ধরনের নাড়ুর চাহিদা, মানে মানুষ চাইছে এটা ওটা সেটা, তো বিভিন্ন ধরনেরই এখন করা হয়।
মানে কার তৈরি নাড়ুটা ভালো হয়, আপনার না মেয়ের?
মেয়ের পাকা রাঁধুনি, মেয়েরও নাড়ু ভালো হয়, আমারও মানে কেউ তো এখনও কোনো দিন কোনো কমপ্লেন জানায়নি গো। সবারই চাহিদা আছে, তা সেই অনুযায়ী আমরা বানিয়ে দিই।
দুর্গাপুজো এলেই প্রত্যেকটা বাঙালির ঘরে ঘরে নাড়ুর চাহিদা বাড়ে, আর সময়ের অভাবে আজ নাড়ুর স্বাদ নিতে ভুলে গিয়েছে বাঙালি। কাটোয়ারি মেয়ে রিক্তা দাস তার নিজের হাতে নাড়ু তৈরি করছে এবং বিভিন্ন নাড়ু, গুড়ের নাড়ু আছে, চিনির নাড়ু আছে, চিড়ির নাড়ু আছে, তিলের নাড়ু আছে, মুরকির নাড়ু আছে এবং আরও বিভিন্ন ধরনের যেসব নাড়ু হয় সেই নাড়ু কিন্তু তৈরি করছে এবং বাড়ি বাড়ি হোম ডেলিভারি করছে। আর এই কাজে তাকে সাহায্য করছে তার মা। লকডাউন থেকে শুরু করেছিল খুব ছোট্টর ওপর, এখন কিন্তু ধীরে ধীরে চাহিদা বাড়ছে। শুধু কাটোয়া বা দাঁইহাট শহর নয়, রাজ্যের বিভিন্ন জেলা এবং জেলার বাইরেও দেশ বিদেশে রিক্তার তৈরি নাড়ু যাচ্ছে।
রিক্তার তৈরি নারকোল নাড়ু নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
সারা বছর অল্প স্বল্প চাহিদা থাকলেও জন্মাষ্টমী থেকে লক্ষ্মী পুজো পর্যন্ত নাড়ুর চাহিদা থাকে রীতিমতো তুঙ্গে। পুজোর আর মাত্র কয়েকদিন বাকি, তাই নাড়ু তৈরি ও তার ডেলিভারি দিতে রীতিমতো হিমশিম খাচ্ছে কাটোয়ার গৃহবধূ Rikta Das. Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।